ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। মিনি ট্রাকের চাকায় পিষ্ট এক স্কুল পড়ুয়া, ঘটনাস্থলে মৃত্যু ঘটল শিশুটির। বুধবার দুপুরে মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় কালাইন বাজারে। এদিন দুপুর অনুমানিক দেড়টা নাগাদ কালাইন বাজারে থাকা পোস্ট অফিসের সামনে স্কুল থেকে ফেরার পথে মিনি ট্রাকের চাকায় নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় মাহমুদুল হোসেন নামে গ্যালাক্সি স্কুলের পঞ্চম শ্রেণীর এক ছাত্রের। আহত হয় আরও এক ছাত্র। ঘটনার পরমুহূর্তে উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালায় এবং পথ অবরোধ করে বসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাটিগড়া সার্কেল অফিসার, পৌঁছে পুলিশও। এদিকে উত্তেজিত জনতা কাটিগড়া সার্কেল অফিসারের কাছে অতি শীঘ্রই কালাইন বাজার এলাকায় অবৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। কালাইন থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
একটা ছেলে এখানে প্রাণ গেছে, আর একটা বাচ্চা হসপিটালের সঙ্গে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ের। আর এখানে হয়তো আমরা পুলিশের ডান্ডাইয়া আমরা আত্ম ভাঙবো, কেস মামলা হইব, এটা তো চলতে আছে, চলতে থাকবো। দেশও দেশও দুই হাজার চোদ্দ ইংরেজিতে গিয়ে যেটা চলে এটা চলতে থাকবো। আর এটা এটা আমরা পাবলিকে সহ্য করিয়া, আর নাইলে পাবলিকে রিভল্ট করতে লাগবো, বিদ্রোহ করতে লাগবো। একদিন গেল, এরপরে শেষ, সব কিছু শেষ। আমরাও ঠান্ডা হয়ে গেলাম, পুলিশ প্রশাসনও ঠান্ডা, আর সরকারও ঠান্ডা, সব কিছু ঠান্ডা হয়ে যায় গিয়ে। কিন্তু এখন আর এটা আর সহ্যের বাইরে গেছে গিয়ে। আমরা আন্দোলন চলবো যত সময় না সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিব।